একসময় টিভি নাটকের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন রুমানা রশিদ ঈশিতা। অভিনয়ের পাশাপাশি মডেল, গায়িকা, নৃত্যশিল্পী এবং লেখিকা হিসেবেও নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন ঈশিতা। বিশ্ববিখ্যাত বিউটি সোপের ব্র্যান্ড লাক্সেরও মডেল হয়েছিলেন তিনি। তাছাড়া সাতটি গানের অ্যালবাম রিলিজের পাশাপাশি দুটি বই লিখেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। তবে এখন আর সেভাবে তাকে পর্দায় দেখা যায় না। সংসার এবং সন্তানদের নিয়েই ঈশিতা সাজিয়েছেন তার বর্তমান জীবন। তবে টেলিভিশনের পর্দায় আজ তার উপস্থিতি কম হলেও তার জনপ্রিয়তায় কমেনি এতটুকু। ঈশিতার বিনোদন জগতে এসেছেন অনেক ছোটবেলায়। শিশুদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়িতে অংশগ্রহণ করেছিলেন তিনি। তার একের পর এক পারফরমেন্সে উনিশশো একানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানে তিনি গানে প্রথম স্থান অর্জন করেন। সে বছর জিতে নেন নতুন কুড়িতে চ্যাম্পিয়ন ট্রফি। ট্রফির সঙ্গে জিতে নিয়েছেন অগণিত মানুষের ভালোবাসাও। দুই হাজার সালে বিয়ে করে সংসারী হন ঈশিতা। তারপর এই অভিনেত্রী ঘর আলো করে আসে একটি পুত্র সন্তান। ছেলেকে পেয়ে অনেক খুশি হন এই অভিনেত্রী। দুই হাজার পনেরো সালের পয়লা নভেম্বর কন্যা সন্তানের জন্ম দেন ঈশিতা। ছেলেটি এখন স্কুলে পড়ে আর মেয়েটি এখনও ছোট, তাই তাদের নিয়ে অনেকটা সময় ব্যস্ত থাকেন এই অভিনেত্রী। তবে দুই হাজার আঠারো সালে রেদোয়ান রনির পরিচালনায় পাতা ঝরার দিন নাটকের মধ্যে দিয়ে প্রায় চার বছরের বিরতি দিয়ে আবারও ফিরেছিলেন ঈশিতা। এই নাটকে অসাধারণ অভিনয়ের মধ্যে দিয়ে নতুন করে আবারও আলোচনায় আসেন ঈশিতা। এখন মাঝে মাঝে একটা দুটো কাজে ঈশিতাকে দেখা গেলেও তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী মিডিয়াতে কাজ করেন খুবই বেছে বেছে। তবে আগামীতে তার ভক্তদের আকাঙ্ক্ষা এবং নিজের অভিনয়ের প্রতি ভালোবাসার কথা চিন্তা করে মাঝে মাঝেই ভিন্নধর্মী কাজ নিয়ে হাজির হবেন ঈশিতা, এটাই তার ভক্তদের চাওয়া।